patishapta বানাতে গেলে অনেকেরই ফ্রাই প্যানে বা চাটুতে লেগে যায়, সঠিকভাবে উঠে আসে না। আবার ভাপা পুলিও অনেকে বলে ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যায়। আজকের পর থেকে এই কমপ্লেন তোমাদের একদমই থাকবে না। ঝটপট recipe দেখে নাও, প্রতিটা পিঠে হবে একদম পারফেক্ট। কদিন ধরে আমার ছোট্ট উজান বারবারই বায়না করছে মা পিঠে বানাও। তাই মকর সংক্রান্তির দিন বিভিন্ন ব্যস্ততার মধ্যেও এই দুই রকম পিঠে খুব কম সময়ের মধ্যে বানিয়ে নিই। চলো ঝটপট recipe টা তোমাদের সাথে শেয়ার করি।
নিয়েছি।
প্রথমেই একটা মাঝারি সাইজের নারকোলকে কেটে আমি এরকম টুকরো টুকরো করে মিক্সির জারে সামান্য জল দিয়ে পেস্ট করে নিই। এতে নারকোলটা কোড়াও হয়ে যায় আর আমার বেশি সময়ও ব্যয় হয় না। তো এইভাবে নারকোলটা কুড়ে নেওয়ার পর গোটা একটা নারকোল কোড়ার জন্য ওই এক কাপ মতো খেজুর গুড় ব্যবহার করেছি। এবার নারকোল আর গুড়টাকে খুব ভালো করে মেখে অন্যদিকে সরিয়ে রাখলাম। এদিকে পাটিসাপটার ব্যাটারটা আমি রেডি করে নিচ্ছি। প্রথমেই দিলাম হাফ কাপ মতো চালের গুঁড়ো, দেড় কাপ মতন ময়দা এবং ওই দু তিন চামচ মতন সুজি। সুজিটা অবশ্যই ব্যবহার করো। সুজিটা ব্যবহার করলে ফ্রাই প্যানে বা চাটুতে patishapta কখনোই আটকে যাবে না বা ছিঁড়ে যাবে না, খুব স্মুথলি পাটিসাপটাটা উঠে আসবে। এবার সামান্য দুধ দিয়ে এটাকে ঘন করে আমি ব্যাটারটা প্রথমে বানিয়ে নিই। অল্প অল্প করে দুধ দিয়ে দিয়ে ব্যাটারটা বানাতে হবে। আর মিষ্টত্বর জন্য এখানে তোমরা চিনিও ব্যবহার করতে পারো, তবে আমার কাছে খেজুর গুড় ছিল বলে আমি ওই হাফ কাপ মতো খেজুর গুড় ব্যবহার করেছি। এবার যেহেতু লাম্পস বেঁধে যায় বা দলা হয়ে যায়, খুব ভালো করে সব কিছুকে গুলিয়ে নেওয়ার পর একটা স্ট্রেনারের সাহায্যে আমি এটাকে খুব ভালো করে ছেঁকে নিচ্ছি যাতে কোনো রকম কোনো দলা না থাকে। এবার সামান্য জল দিয়ে এই রকম পাতলা একটা ব্যাটার আমি রেডি করেছি। চামচের পেছনে এরকম আঙুল দিয়ে টানলেই এরকম দাগ তৈরি হয়ে যাবে, ঠিক এইরকম কনসিস্টেন্সিতে ব্যাটারটা বানাতে হবে। আর একটা কথা বলে রাখি, যেহেতু আমরা সুজি ব্যবহার করেছি এবং পরে সুজিটা ফুলে যাবে, সেহেতু এইরকম ঘনত্বের করলে কিন্তু ব্যাটারটা পারফেক্ট হবে। পরে যেহেতু ব্যাটারটা আরেকটু ঘন হয়ে যাবে। তো এটাকে আমি এক থেকে দেড় ঘন্টার জন্য রেখে দিলাম। অন্যদিকে আমি ভাপা পুলির ডোটা রেডি করে নিচ্ছি। কড়াতে চায়ের কাপ মেপে দু কাপ জল দিলাম, হাফ চামচ মতন লবণ এবং ওই দু কাপ চালের গুঁড়ো আমি দিয়ে দিচ্ছি। যে চালের গুঁড়ো বাজারে পাওয়া যায় আমি ওই চালের গুঁড়োই ব্যবহার করেছি। এবার আমি এটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি এবং হাই ফ্লেমে ভালো করে মিশিয়ে দলা বেঁধে গেলে গ্যাস নিভিয়ে ঢাকা দিয়ে ওই মিনিট পাঁচেক মতো রেখে দিচ্ছি। চালের গুঁড়ো দিয়ে পুলি বানালে মেন টিপস হলো ঢাকা দিয়ে ডোটা রেডি হয়ে গেলে কড়ায় ওই পাঁচ দশ মিনিট মতো রেখে দিতে হবে, তাতে কিন্তু চালের গুঁড়োটা নরম হয়ে আসবে এবং পুলি হয়ে গেলে ঠান্ডা হলে একদমই আর শক্ত হয়ে যাবে না। এবার একটা জায়গায় ঘি মাখিয়ে এই চালের ডোটাকে নামিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। হাতে লেগে গেলে বুঝতে হবে এখনো do ready হয়নি। তো আমি মিনিট পাঁচেক ধরে এই চালের ডোটাকে ভালো করে মেখে নিয়েছি যতক্ষণ না এটা প্ল্যাটফর্ম থেকে ছেড়ে আসছে। অন্যদিকে দেখো আমি পুরটা বানিয়ে নিচ্ছি। মাখানো নারকোল এবং গুড়টাকে কড়াই দিয়ে মিডিয়াম ফ্লেমে আঠালো হওয়া অবধি আমি এটাকে রান্না করে এটাকে নামিয়ে নিচ্ছি। খুব বেশি আঠালো করার দরকার নেই, নাহলে নামানোর পর এটা একেবারে ঝুরঝুরে হয়ে যাবে। ওই মোটামুটি নরম এবং আঠালো অবস্থায় নামিয়ে নিতে হবে। অন্যদিকে দেখো চালের ডো কিন্তু আমার একেবারে রেডি। আর এইভাবে যদি চালের ডো তোমরা বানাও, একটা পুলিও ফেটে যাবে না, না দুধে দিলে না ভাপা করলে। এইভাবে অবশ্যই একবার বানিয়ে দেখো। তো দেখো এবার কিন্তু আমার ডোটা একেবারে রেডি। যতক্ষণ আমি নারকলের পুরটা বানাচ্ছিলাম আমি এটাকে কিন্তু ঢেকে রেখেছিলাম যাতে ডোটা না শক্ত হয়ে যায়। এবার ছোট ছোট লেচি কেটে প্রথমে প্রান্তগুলো পাতলা করে নিয়ে মাঝের অংশটাও পরে পাতলা করে নিয়ে মাঝে ওই নারকলের পুরটা দিয়ে খুব ভালো করে মুখ বন্ধ করে দিতে হবে এবং যেরকম পুলির শেপ তুমি দিতে চাও সেই রকম শেপ দিয়ে নিতে হবে। আমি হাতে ঘি মাখিয়ে ওই একইভাবে পুলিগুলো সব বানিয়ে নিচ্ছি। প্রথমে সাইডের অংশগুলো চ্যাপটা করে নিয়ে মাঝের অংশে নারকলের পুরটা দিয়ে সব মুখটাকে এক করে নিয়ে ওপর আর নিচেটা হাতের সাহায্যে ছুচলো করে দিচ্ছি যাতে পুলির শেপটা আসে। অনেকেই এই পুলিটা এক এক রকমভাবে খায়, কেউ সিঙ্গারার মতো শেপ দেয়, কেউ এই রকম শেপ দেয়, আবার কেউ চন্দ্রপুলির মতো শেপ দেয়। তবে এই শেপটা আমি একদম ছোট্টবেলা থেকে দেখে আসছি বলে আমার কাছে পুলি বলতেই এই রকম শেপের জিনিসটা মাথায় আসে, তাই আমি এই রকমভাবেই পুলিটা বানিয়ে নিই। আর এটা কিন্তু বানানো বেশ সোজা, তোমার বাড়ির ছোট ছোট বাচ্চাদের শিখিয়ে দিলে তারাও কিন্তু আনন্দের সহিত এটাকে বানিয়ে নেবে। আমার সাথে আমার হাজব্যান্ড একটু হেল্প করে দিচ্ছিল। তো দেখো আমার পুলিগুলো কিন্তু রেডি হয়ে গেছে। চলো আরেক রকম পুলির শেপ তোমাদের দেখাই। লম্বা করে পুরটা দিয়ে নিয়ে মুখটা বন্ধ করে ওই চন্দ্রপুলির মতন করে বানিয়ে নিয়েছি। কর্নারগুলো মুড়ে মুড়ে নিয়ে এই শেপটা দিয়েছি। এরকম চন্দ্রপুলি তোমরা দেখতে পাও, ওই চন্দ্রপুলির শেপের মতো আমি এই পুলির শেপটা দিয়েছি। এটা কিন্তু আরও সোজা, তোমরা চাইলে এটাও দিয়ে নিতে পারো। তো কয়েকটা পুলি যেহেতু আমি ওরকম বানিয়েছি, এই কটা পুলি আমি ওই চন্দ্রপুলির শেপে বানিয়ে নিয়েছি। দেখো সব পুলিগুলো কিন্তু আমার রেডি হয়ে গেছে। চালের do perfect হলে বানানোর সময় একটা পুলিও কিন্তু ভাঙবে না। দেখো আমার কিন্তু বানানোর সময় একটা পুলিও ভেঙে যায়নি বা ফেটে যায়নি। তো এইভাবে কিন্তু সব পুলিগুলো বানিয়ে নিতে হবে। এবার একটা ঝাঁঝরি গামলায় আমি ঘি মাখিয়ে নিয়ে সব পুলিগুলো দিয়ে দিয়েছি এবং নিচে একটা ডেচকিতে জল গরম হতে দিয়েছি এবং ওটাকে দশ মিনিট মতো আমি স্টিম করে নিয়েছি বা ভাপিয়ে নিয়েছি। এবার কিন্তু পুলিগুলো আমার রেডি হয়ে গেছে। এক সেট পুলি নামিয়ে নেওয়ার পর আমি আরেক সেট পুলি এখানে বসিয়ে দিচ্ছি। এইভাবে ওই মিনিট দশেকের মধ্যে কিন্তু পুলিগুলো খুব ভালো করে ভাপানো হয়ে যায়, তার বেশি কিন্তু ভাপানোর দরকার নেই। দেখো এখন পুলিগুলো গরম আছে, একটু ঠান্ডা হলে আমি এটাকে তোমাদের ভেঙে দেখাবো। আর যেহেতু আমরা বাড়িতে মোটে তিনজন মানুষ, আমি খুব কম করেই সব বানিয়েছি। তোমাদের পরিবারের মানুষ অনুযায়ী পরিমাণটা তোমরা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। এবার দেখো পুলি হয়ে যাওয়ার পর আমার সুবিধার জন্য পাটিসাপটার পুরটাকে এরকম লম্বা শেপ দিয়ে রেখে দিচ্ছি। তো এদিকে দেখো আমার পুলি কিন্তু একেবারে রেডি। এবার এটাকে আমি সার্ভ করে দিচ্ছি। সাজিয়ে নিয়ে ঝোলা গুড়ের সাথে সার্ভ করব, বা পাতলা যে গুড়ের রসটা হয় সেই গুড়ের সাথে আমি সার্ভ করব। আমার এই পদ্ধতি দেখে একবার বানিয়ে দেখো, প্রতিটা পুলি হবে একদম পারফেক্ট আর অবশ্যই খেতে সুন্দর হবে। তো দেখো পুলি আমার কিন্তু একেবারে রেডি। দুটো জিনিস খুব ভালো করে মাথায় রাখতে হবে। এক, do ready করার সময় নিভিয়ে দিয়ে পাঁচ থেকে সাত মিনিট ঢেকে রাখতে হবে এবং নামিয়ে নেওয়ার পর খুব ভালো করে এটাকে আরও পাঁচ মিনিট ধরে মেখে নিতে হবে। তো চলো একটা পুলি তোমাদের ভেঙে দেখাই। দেখো কতটা সুন্দর হয়েছে দেখতে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। এবার চলো patishapta টা বানিয়ে নিই। প্রথমে ফ্রাই প্যানে সামান্য সাদা তেল দিয়ে খুব ভালো করে ঘুরিয়ে নিলাম। আর এই প্যানটা রেডি করার কথা বলে দিই, তোমরা যদি নর্মাল চাটু ব্যবহার করো সেক্ষেত্রে তোমরা চাটুটাকে খুব ভালো করে মুছে নিয়ে সামান্য তেল দিয়ে একটা ছোট টুকরো কাপড়ের সাহায্যে খুব ভালো করে মুছে আবার জল দিয়ে ধুয়ে নিয়ে চাটুটাকে খুব ভালো করে গরম করে নেবে, তাহলেই কিন্তু চাটুটা ননস্টিক হয়ে যাবে এবং একদমই লেগে যাবে না। আর ননস্টিক ফ্রাই প্যান থাকলে তো কথাই নেই, তোমরা এটাতেই করতে পারো। তো আমি সামান্য সামান্য ব্যাটার এটাকে ঢেলে দিয়ে এক থেকে দু মিনিট ভালো করে সেদ্ধ হতে দিয়ে মাঝখানে নারকলের পুরটা দিয়ে হাতের সাহায্যে এটাকে মুড়ে দিচ্ছি এবং সামান্য টাইম দিচ্ছি হতে, তাহলে কিন্তু patishapta আমাদের রেডি। একটু আলতো হাতে এটাকে করতে হবে যাতে patishapta টা মোড়ানোর সময় ভেঙে না যায়। ব্যাস, এটুকুতেই কিন্তু patishapta রেডি হয়ে যাবে। patishapta কিন্তু একেবারেই সোজা, কোনো রকমভাবে কিন্তু কঠিন কিছু নেই। দেখো মিনিট দুয়েকের মধ্যেই কিন্তু patishapta আপনা আপনি ছেড়ে আসছে, যেহেতু ব্যাটারটা আমাদের ভালো হয়েছে। তো এইভাবে কিন্তু প্রতিটা patishapta আমার রেডি হয়ে গেছে এবং প্রতিটা patishapta খেতে দুর্দান্ত হয়েছে এবং আমার কোনো অসুবিধাই হয়নি, যেহেতু ব্যাটারটা পারফেক্ট হয়েছে। তো দেখো patishaptaগুলো আমি এইভাবে সবগুলো রেডি করে নিয়েছি। তো patishaptaও আমার রেডি। আর ওই ঘন্টা দুয়েকের মধ্যেই কিন্তু আমার দুরকম পিঠে একদম রেডি হয়ে গেছে। তো আমার recipe দেখে তোমরা অবশ্যই একবার বানিও কিন্তু, আর কেমন হলো কমেন্টে লিখে জানাতে ভুলো না। recipe ভালো লাগলে চ্যানেল বা পেজটাকে সাবস্ক্রাইব বা ফলো করে দিও। তো চলো একটা patishapta তোমাদের ভেঙে দেখিয়ে দিই। দেখো কতটা সুন্দর হয়েছে দেখতে। তো দেখা হবে পরের দিন নতুন কোনো রেসিপির সাথে। আজকের মতো আসি, সকলে খুব খুব ভালো থেকো।